আজ মঙ্গলবার 10ই বৈশাখ 2024 সালের 23শে এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। জয় শ্রীরাম বা জয় সিয়ারাম, রঘুপতি রাঘব রাজারাম, পতিত পাবন সীতারাম। এটি জপ করার পর একবার এটিও করবেন, অত্যন্ত উপকৃত হবেন। হনুমান মন্দিরে যদি যান, এটি মাটির লাল রঙের প্রদীপ জ্বালিয়ে আসবেন, ঘিয়ের প্রদীপ, তাতে দুফোঁটা মধু, দুটো লবঙ্গ দিতে ভুলবেন না। হনুমানজিকে পান পাতা, লাড্ডু এগুলি কিন্তু আপনারা দিতেই পারেন। মেটে সিঁদুর, লাল ওড়না বা চুনরি, তবে মেয়েদের ওড়না চুনরি বা সিঁদুর কিন্তু দান করতে নেই। আর যদি পারেন তাহলে 11টা পিপল পাতা গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে কুমকুম সিঁদুর বা চন্দন দিয়ে আপনারা শ্রীরাম লিখুন, তারপরে একটি মালা বানিয়ে হনুমানজিকে নিবেদন করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বেশি খানাপিনা এড়িয়ে চলুন, হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার বিশেষ করে। অর্থগতভাবে দীর্ঘ সময় ধরে স্থগিত কোনো বকেয়া বা পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা আজ চূড়ান্ত রূপ নিতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। আজ দীর্ঘ সময় ধরে স্থগিত বকেয়া পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করতে পারেন। পরিবারের কোনো গোপন খবর জানতে পেরে আশ্চর্য হতে পারেন। তবে হ্যাঁ, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। সন্ধ্যের সময়টিতে আজ সারাটা দিন মন লাগিয়ে কাজ করতে পারেন। পুরনো দিনের কোনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ হতেই পারে। স্বামী স্ত্রী একসাথে পুরনো দিনের সুন্দর স্মৃতিগুলিকে রোমন্থন করতে চলেছেন। আজ তৎসত্ত্বেও বলবো, বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।